Solar I P S Rahimafrooz company দুইশো এম্পিয়ার ব্যাটারি এবং এখানে দেখতে পাচ্ছেন একশো সত্তর ওয়াট মনো সোলার। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু সকল ধরনের non solar I P S, solar I P S দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। এবং আমাদের যে সোলার সিস্টেমের আইপিএস গুলো আছে, আপনারা যারা কিনতে চাচ্ছেন, ধরেন এখন আপনার কাছে সোলার নাই অথবা আপনি এখন সোলারটা ব্যবহার করবেন না, আপনি পরবর্তীতে যদি সোলার ব্যবহার করেন সেক্ষেত্রে আমরা এখানে পিছনে সুইচ করে রাখছি। আপনারা যদি এখন সোলারটা ব্যবহার না করেন ডিসপ্লেটা অফ থাকবে এবং হচ্ছে সোলারের প্রোগ্রামটা অফ হয়ে থাকবে। এবং হচ্ছে যখন আপনারা সোলার সিস্টেম লাগাইবেন, সংযোগ দিবেন, সেক্ষেত্রে আপনারা পিছনের সুইচটা অন করে দিবেন, আপনারা সারাদিন সোলার থেকে চলবে এবং হচ্ছে রাত্রে কারেন্ট থেকে চলবে। দিনের বেলা দেখা যাচ্ছে সোলার থেকে চার্জ হবে এবং হচ্ছে সোলার থেকে ব্যাকআপ নিতে পারবেন। আর আমাদের প্রতিটি আইপিএস ডিএসপি টু মডেল এবং হচ্ছে বজ্রপাতের জন্য প্রোটেকশন দেওয়া এবং হচ্ছে আমাদের সবচাইতে হাই কোয়ালিটি হিটসিন এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমরা সুইচিং এর সাথে হচ্ছে আমরা ট্রানজিস্টার গুলো ব্যবহার করছি এবং হচ্ছে এখানে যে কন্ট্রোলারটা ব্যবহার করছি, আপনি চাইলে একশো ওয়াট থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে আমাদের প্রতিটি আইপিএস বারোশো বিয়ে এক হাজার ওয়াট লোড নেবে, এক হাজার ওয়াট লোড নেবে। আপনি দেখা যাচ্ছে যে একশো ওয়াট লোড দিলেও কিন্তু দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে। এবং হচ্ছে যদি আপনি বলেন যে আপনি লোড দিবেন না, সেক্ষেত্রে কিন্তু দুইশো বিশ ভোল্ট আউটপুট অ্যাকুরেট পাবেন। এবং নয়শো নিরানব্বই ওয়াট লোড দিলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এই দুইশো বিশ ভোল্টই কিন্তু আপনার আউটপুট পাবেন। এবং হচ্ছে আপনি চাইলে ভোল্টেজ কমাতে পারবেন না, ভোল্টেজ বাড়াতে পারবেন না। এটা হচ্ছে স্টেবিলাইজার সিস্টেম করা। আপনার দেখা যাচ্ছে আপনি চাইলে ভোল্টেজ কমাতে পারবেন না, বাড়াতে পারবেন না। এবং হচ্ছে আমাদের যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু রহিমআফরোজ এবং হচ্ছে হ্যামকো কোম্পানির ব্যাটারিগুলো বিক্রি করে থাকি। আমরা যে ব্যাটারিগুলো দিচ্ছি, এই ব্যাটারিগুলোতে আপনার হচ্ছে দুই বছর পর্যন্ত কোনো প্রকার পানি দিতে হবে না। কারণ হচ্ছে আমাদের যে আইপিএস গুলা, এগুলা হচ্ছে দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি। আমরা যে ট্রান্সফরমারটি ব্যবহার করি এটা হচ্ছে hundred percent copper, hundred percent copper. যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএসটি কপার নেই বা দেখা যাচ্ছে কোনো প্রকার সিলভার তার ব্যবহার করা হয়েছে অথবা দেখা যাচ্ছে যে হাইব্রিড তামা ব্যবহার করা হয়েছে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে। আমাদের প্রতিটি আইপিএস দুই বছরের যেহেতু গ্যারেন্টি আছে, দশ বছরের ওয়ারেন্টি আছে, আমরা সবসময় হাই কোয়ালিটি মাল আমরা ব্যবহার করি এবং হচ্ছে হাই কোয়ালিটি পার্টস আমরা ব্যবহার করি। এবং হচ্ছে আমরা আজ থেকে দশ বছর আগেও যে আইপিএস গুলো বাজারে সেল দিচ্ছি, ইনশাল্লাহ সুন্দরভাবে চলতেছে, কোনো প্রকার এই পর্যন্ত ট্রাবল দেয় নেই। এবং হচ্ছে আমরা সবচাইতে প্রযুক্তির দিক দিয়ে আমরা সবচাইতে হাই কোয়ালিটি প্রযুক্তি ব্যবহার করতেছি বিধায় কিন্তু আমরা আপনাদেরকে এই মালগুলা দিতে পারতেছি। দেখা যাচ্ছে যে কিছু কিছু আইপিএস আছে, দেখা যাচ্ছে আপনার একটা ফ্যান চালালে ফ্যানের স্পিড বেড়ে যায় এবং হচ্ছে ক্যাপাসিটার নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে রেগুলেটর কাজ করে না। এবং হচ্ছে যারা সিসিটিভি কম্পিউটার ব্যবহার করবেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনার আইপিএসটি অফ হয়ে আবার অন হচ্ছে কারেন্ট চলে যাওয়ার পরে, ফ্যানে নয়েজ করতেছে, বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে কিন্তু পড়তে হয়। তো আমাদের আইপিএস গুলাতে আপনার হচ্ছে কারেন্ট চলে গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝতে পারবেন না যে কারেন্ট আসছে বা কারেন্ট চলে গেছে। কোনো প্রকার আপনার হচ্ছে নয়েজ ফিল থাকবে, একদম মনে করেন আপনি নিখুঁতভাবে চালাতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু আইপিএস আছে আপনার কারেন্ট চলে যাওয়ার পরে এত স্পিডে ফ্যান ঘুরে, সেক্ষেত্রে ফ্যানের কিন্তু আপনার রেগুলেটরগুলো নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকমের কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। আর আমাদের আইপিএস গুলাতে আপনার হচ্ছে একদম নিখুঁতভাবে চলবে, কোনো প্রকার ফ্যানে নয়েজ করবে না এবং কারেন্ট গেলেও বুঝবেন না, কারেন্ট আসলে বুঝতে পারবেন না। আর হচ্ছে আমাদের আইপিএস গুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দিই। আজকে এখান থেকে একটি আইপিএস এবং হচ্ছে এই ব্যাটারি আর এখানে যে সোলারটি দেখতে পাচ্ছেন এটা আমরা পাঠিয়ে দেবো হলো ফরিদপুর জেলা, ফরিদপুর সদর পাঠাবো। তো ভাই আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে দিছে, আমরা আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আইপিএস ব্যাটারি সোলারটি পাঠিয়ে দেবো। এবং হচ্ছে কালকে তিনি কিন্তু মালটা সকাল দশটা বা বারোটার মধ্যে কিন্তু সে মালটা পেয়ে যাবে। আর এই মালগুলো আপনার হচ্ছে D S P sine wave two model, D S P pure sine wave two model, আমরা এই সার্কিটগুলাই কিন্তু ব্যবহার করতেছি। দেখা যাচ্ছে যে কারণ হচ্ছে আমরা প্রযুক্তির দিক দিয়ে কিন্তু আমরা সবসময় আমরা চেষ্টা করি যে সবচেয়ে ভালো জিনিস এবং হচ্ছে যেটা টিকসই করে আমার সেই জিনিসটা আমার প্রয়োজন। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে বলতে পারে যে ভাই আপনারা শুধু এই সার্কিটটা কেন ব্যবহার করেন? আমরা এই সার্কিটটা কেন ব্যবহার করি? এই সার্কিটটা কিন্তু আমরা বাজারে কিন্তু বিক্রি করি না, লুজ বিক্রি করি না। অনেক ভাই আমাদেরকে বলে যে ভাই একটা সার্কিট লাগবে, একটা ট্রান্সফরমার লাগবে, আপনার ডিএসপি টু মডেল, আমরা কিন্তু সহজেই দেই না আর কি। কেন দেই না? যে আমরা চাই যে আমাদের জিনিসগুলো যেন আমাদেরই থাকে এবং হচ্ছে আমরা সব কমপ্লিট করে একটা গ্রাহকের হাতে যেন দিতে পারি এবং যারা পাইকারি হোলসেলে মাল নেয় আমাদের কাছে তারা তারা যেন মালটা নিয়ে গ্যারেন্টি সহকারে ভালোভাবে বিক্রি করতে পারে, আমরা ওই হিসাব করে কিন্তু আমরা মালগুলা বিক্রি করি। এবং হচ্ছে আমরা এই সার্কিটগুলা কোনো প্রকার ডিস্টার্ব পাওয়া যায় না। এই সার্কিটগুলো ধরেন আপনার ওভারলোড হওয়ার সাথে সাথে টিপ করে বন্ধ হয়ে যাবে, দেখা যাচ্ছে আপনি বেশি লোড দিচ্ছেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ব্যাটারি ফুল কাট করার সাথে সাথে অফ হয়ে থাকবে এবং হচ্ছে যখন লো ব্যাটারি হবে আমাদের আইপিএসটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে থাকবে। আবার হচ্ছে দেখা যাচ্ছে যখন কারেন্ট আসবে তখন অটোমেটিকভাবে কিন্তু লো ব্যাটারির পরেও কিন্তু আমাদের কিছু কিছু আইপিএস আছে দেখা যাচ্ছে যে সিস্টেম করা হয় যে আপনার ব্যাটারিতে চার্জ নাই, একদম চার্জ নাই, তারপরে কিন্তু আমাদের আইপিএস গুলাতে কিন্তু চার্জ উঠাতে কিন্তু সক্ষম হয়। আবার অনেক আইপিএস আছে দেখা যাচ্ছে আপনার ব্যাটারি লো হয়ে যাওয়ার পর ওই আইপিএস চালু হচ্ছে না, বাইরে থেকে আবার দেখা যাচ্ছে ব্যাটারিটা চার্জ করে আনতে হয়, চার্জ করে আবার চালাতে হয়, এরকম কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আমাদের যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এই আইপিএস গুলা কিন্তু দুই বছরের গ্যারেন্টি। আপনার যদি ব্যাটারি লাইন সংযোগ লাগানোর সময় বা যে কোনো সমস্যার কারণে আপনার যদি মাল ডিস্টার্ব হয় দুই বছরের মধ্যে পুড়ে যাক, জ্বলে যাক, নষ্ট হয়ে যাক, কোনো সমস্যা নাই। আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন, দশ বছর ওয়ারেন্টি পাবেন। এবং হচ্ছে আমাদের সোলার আইপিএস গুলা কিন্তু আমরা সবচাইতে হেভি সিস্টেম করছি, কারণ হচ্ছে দুইটা ডিসপ্লে করছি, একটা হচ্ছে সোলারের জন্য আর একটা হচ্ছে আইপিএস এর জন্য। আপনার সোলার থেকে কতটুকু চলতেছে, আপনার কতটুকু আপনার হচ্ছে ব্যাটারি পার্সেন্ট চার্জ আছে, চার্জিং এম্পিয়ার কতটুকু হচ্ছে, সবকিছু কিন্তু এটার মধ্যে আপনারা দেখতে পাবেন। আর এটার পিছনে যে সাইড আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা তিনটে সুইচ ব্যবহার করছি। এই সুইচটা যদি অফ করে দেই, অটোমেটিকভাবে আমাদের সোলার সিস্টেমটা অফ হয়ে থাকবে। ধরুন আমি এখন সোলার লাগাবো না, আপনার হচ্ছে এক বছর দুই বছর পরে লাগাবো, সেক্ষেত্রে আমার সোলার অপশনটা অফ থাকবে। আর দেখা যাচ্ছে যদি সোলার লাগাই আমি এই সুইচটা শুধু অন করে রেখে দেবো, আমার কাজ শেষ। আর যারা আপনার হচ্ছে দেখা যাচ্ছে tubular battery, non tubular battery বা আপনার হচ্ছে চার্জ দ্রুত করার জন্য এখানে সুইচে করা আছে, আইপিএস ইউপিএস সিস্টেমের জন্য সুইচ করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যারা সোলারে সংযোগ দেবেন, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে সোলার প্লাস, সোলার মাইনাস, এখানে প্লাস মাইনাস চিহ্ন দেওয়া আছে, সব সিস্টেমই করা আছে। আপনারা শুধু নিবেন আর চালাবেন। আর আমাদের প্রতিটি আইপিএস দুই বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি হচ্ছে দশ বছর। দেখতে পাচ্ছেন আমরা এখানে এমসিবি ব্যবহার করছি। এটা হচ্ছে কারেন্টের যদি কোনো সময় প্রবলেম হয় এটা উঠে আসবে, তখন আপনি শুধু পুশ করবেন, আবার অটোমেটিকভাবে চলবে। কারণ হচ্ছে এখানে ফিউজ লাগালে হয় কি, অনেক সময় রাত্রেবেলা দেখা যাচ্ছে ফিউজ কেটে গেছে, তখন ফিউজ দোকানে খুঁজতে হয় বা দেখা যাচ্ছে যে আইপিএসটা অফ থাকে। তো যে কোনো দুর্ঘটনার কারণে এইখানে এই এমসিবিটা একদম ওভারলোড সিস্টেম করা আছে, এটা উঠে আসবে, তখন আপনি এখানে পুশ করবেন, আবার অটোমেটিকভাবে আপনার আইপিএসটা আবার চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা দিচ্ছি হলো সোলার আইপিএস এবং হচ্ছে ব্যাটারি রহিমাফরোজের, আর হচ্ছে সোলার দিচ্ছি, ফরিদপুরে পাঠাবো। এবং হচ্ছে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক হেভি মাল। দেখতে পাচ্ছেন আমাদের এই আইপিএস গুলো হচ্ছে বারোশো বিয়ে এক হাজার ওয়াট লোড নেবে, বারোশো বিয়ে এক হাজার ওয়াট আপনারা লোড দিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা। আর একটা বিষয় হচ্ছে যে আমরা আসলে ভিডিওতে ওভাবে গুছিয়ে কথা বলতে পারি না, যদি কোনো কথাই ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের প্রতিটি মাল আমি দিচ্ছি হলো দুই বছরের গ্যারেন্টি, দশ বছর ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে পড়ে যাক, জ্বলে যাক, যে কোনো সমস্যা হোক, মাল আমার কোনো সমস্যা নেই। আমাদের মাল নিবেন, চালাবেন, এক সপ্তাহ পনেরো দিন চালার পর যদি মনে হয় যে ভাই আপনি সন্তুষ্ট না, আপনাকে যে কোনো কোম্পানির মাল চালে সেই কোম্পানির মাল আপনাকে দেওয়া হবে। আমরা কোম্পানির মালগুলো আগে বিক্রি করতাম, এখনও বিক্রি করি, করি না যেমন কোনো কথা না, এখনও কোম্পানির মালগুলো বিক্রি করি। কিন্তু কোম্পানির মালগুলো হচ্ছে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট হলো অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার এবং হচ্ছে হিটসিন থাকে ছোট, এস এম পি এস পাঁচ দেওয়া থাকে। যে এস এম ডি পাঁচ যেগুলো থাকে, এই এস এম ডি পাঁচগুলো কিন্তু আপনার হচ্ছে অনেক সময় পাওয়া যায় না বা একটা পার্টস নষ্ট হলে বোঝা যায় না, যে কারণে প্রবলেমগুলো হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু এই আইপিএসগুলো আমরা বিক্রি করতেছি, যেহেতু নির্ভেজাল মুক্ত যে আইপিএস গুলো আমরা দিচ্ছি, যারা কষ্টের টাকা দিয়ে আপনার হচ্ছে মাল নিতে চান, আমি মনে করি যে এই মালগুলো নেওয়া অনেক ভালো হবে। কারণ হচ্ছে আমাদের মালগুলা বারো থেকে পনেরো বছর আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। এই মালগুলো আপনারা নিজেরা অনেকভাবে স্যাটিসফাই হবেন। এই মালগুলো নিয়ে যে কোনো ব্যাটারি লাগাতে পারবেন। যদি বলেন যে দুইশো এমপের দুইটা ব্যাটারি লাগাবেন, সেটাও লাগাতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে সোলার আইপিএসটা, এটার মধ্যে কিন্তু আপনি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটা সোলারই ব্যবহার করতে পারবেন। যদি চব্বিশ ভোল্ট সোলার লাগান সমস্যা নাই, আপনার হচ্ছে অটোমেটিকভাবে আমাদের কন্ট্রোলারে কিন্তু বারো ভোল্ট সিস্টেম করে কিন্তু আউটপুট দিবে। চাইলে আপনি বারো ভোল্টও লাগাইতে পারবেন, সেক্ষেত্রে সরাসরি বারো ভোল্টই আউট হবে। যদি চব্বিশ ভোল্ট লাগান সেক্ষেত্রে কিন্তু চব্বিশ ভোল্ট কনভার্ট করে কিন্তু বারো ভোল্ট আউট হবে। আমাদের সোলার সিস্টেমগুলোতে আপনি চাইলে চব্বিশ ভোল্টের প্যানেলও ব্যবহার করতে পারবেন, বারো ভোল্টের প্যানেলও ব্যবহার করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি বিষয় হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে আমার নিজের জন্য, নিজের পরিবারের জন্য যে আইপিএসটি তৈরি করবো সেই আইপিএসটি যেন আপনাদের হাতে তুলে দিতে পারি। ওইভাবে কিন্তু আমি আইপিএসগুলো তৈরি করি, নিজের অনেক যত্ন সহকারে মালগুলা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের মালের কোয়ালিটিগুলো। আমরা সবসময় চেষ্টা করি যে একটা গ্রাহক যেন সে মাল কিনে যেন সবচাইতে ভালো মালগুলা যেন আমাদের কাছ থেকে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।